প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের নিত্য নতুন যে কাঙ্ক্ষিত আপডেট সেটি নিয়ে। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য খুব শীঘ্রই সুখবর অপেক্ষা করছে। অর্থাৎ আজকে বিভিন্ন একাধিক মাধ্যমে জানা গেছে যে আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের যে কাজটি সেটি অনেকটাই শেষের পথে এবং খুব শীঘ্রই সুপারিশ করা হবে এবং বিভিন্ন মাধ্যম থেকে জানা গেছে সেটি আপনাদের এই সপ্তাহেই হওয়ার সম্ভাবনা প্রবল। তো আমরা দৈনিক শিক্ষার আজকের যে বার্তাটি সেটি দেখব। আজ ১৩ই আগস্ট ২০২৪ নিউজটি আপডেট করা হয়েছে। তো আমরা একটু দেখব যে দৈনিক শিক্ষা কি বলেছে। বলছে যে এই সপ্তাহেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফল। তো আমরা দেখছি এখানে বলা রয়েছে, চলতি সপ্তাহেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান। মঙ্গলবার দৈনিক শিক্ষা .com-এর সঙ্গে আলাপকালে এ তথ্য জানান তিনি। এর আগে গত বৃহস্পতিবার দৈনিক আমাদের বার্তা ও দৈনিক শিক্ষা .com-এর পক্ষ থেকে এ বিষয়ে সর্বশেষ জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের চূড়ান্ত সুপারিশের জন্য যাচাই বাছাই চলছে। কিছু সংখ্যক প্রার্থী বাদ পড়তে পারেন তাদের ভুয়া সনদের জন্য। তবে যেহেতু চূড়ান্ত সুপারিশে মন্ত্রণালয়ের অনুমতির প্রয়োজন, তাই অন্তর্বর্তী সরকার গঠনের পরে এ বিষয়ে সিদ্ধান্ত হবে। এমপিভুক্ত শিক্ষক পদে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের আগস্টে চূড়ান্ত সুপারিশ করা হবে বলে জানিয়েছিল এনটিআরসি। উল্লেখ্য, ২৪ জুলাই পর্যন্ত ভিরোল ফর্ম জমা দেওয়ার সময় নির্ধারিত ছিল। আর প্রয়োজনীয় কাগজপত্র এনটিআরসিএ এর কার্যালয়ে জমা দেওয়ার সময়সীমা ছিল ২৫ জুলাই পর্যন্ত। তো যাই হোক বন্ধুরা, এগুলো আসলে পুরাতন নিউজ, এগুলো আর বলতে চাই না। তো যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে একাধিক মাধ্যমে জানা গেছে যে মন্ত্রণালয়েও হয়তোবা এনটিআরসি সুপারিশের জন্য চিঠি পাঠিয়েছে আজ বিকেলের দিকে। সেই সাথে টেলিটক বাংলাদেশের যে সেবা রয়েছে সেখানেও তারা অনলাইন চিঠির মাধ্যমে জানিয়েছে, হয়তোবা তারা তাদেরকে প্রস্তুত থাকতে বলেছে। তো খুব শীঘ্রই হয়তোবা ইনশাল্লাহ আপনারা খুব খুশির একটি সংবাদ শুনতে পাবেন।
সেটা হতে পারে আজ অথবা আগামীকাল, এবং ইনশাল্লাহ বৃহস্পতিবারের মধ্যে আপনারা চূড়ান্ত সুপারিশপত্র পেয়ে যাবেন। আর বন্ধুরা, চূড়ান্ত সুপারিশপত্র আপনি কীভাবে ডাউনলোড করবেন তার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি সেখান থেকে ভিডিওগুলো দেখে কীভাবে আপনি চূড়ান্ত সুপারিশপত্র ডাউনলোড করবেন সেটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একবার শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।